নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাম্পিস স্টোরিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে এটা আমার ফার্স্ট ভিডিও, তো আশা করি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। ধীরে ধীরে সবার সাথেই পরিচয় করিয়ে দেবো। সবাই বলতে আমার হাজবেন্ড, এখন সে বাড়িতে নেই, কাজের জন্য বাইরে রয়েছে, চলে আসবে কিছুক্ষণ বাদে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা প্রচণ্ড খারাপ, যে কারণে ঘরে বসেই ভিডিওটা করছি। তো তবুও বাইরে যেতে হবে, কারণ বাইরে কিছু কাজ আছে। তো যেতে যেতেই না কথা বলছি আপনাদের সঙ্গে।
ধরা ধরা পড়ো, তাহলে ওরা বসবে কোর্ট কাচারি পুলিশ।
তো এই যে যাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমার হাজব্যান্ড। তো এখন দুজনে মিলেই বাজারে চলে যাচ্ছি। বাজারে চলে এসেছি, এসে দেখি দোকানপাট খুবই কম। বৃষ্টি বাদলের জন্য কেউই আর সেভাবে দোকান খোলেনি। চারিপাশটা দেখুন কেমন অন্ধকার অন্ধকার আর ফাঁকা ফাঁকা। অন্যদিন কিন্তু এমনটা থাকে না, অন্যদিন কিন্তু প্রচুর দোকান বসে। এদিকে বাড়ি আসতে না আসতেই আমার বর আবার জাল বুনতে বসে গেছে। আমিও ঘরে টুকিটাকি কাজ সেরে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে অবশ্য দেরি হয়ে গেছে, কারণ বাজার থেকে ফিরতে ফিরতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো। আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা বিল আছে, সেখানে আমার বর আবার মাছ ধরতে চলে গেছে। গিয়ে সে আর এক কাণ্ড, বিলের ভেতর যে গাছের ডালপালা থাকে তাতে আবার বড়শি আটকে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।